এত কম দাম?
145 টাকা কত পিস নেবে? 145 টাকাতে সব এগুলো সব এই
এগুলো সব 145 টাকা। এটা খান পাশে নিয়ে নাও।
কি এত শাড়ি?
এত শাড়ি।
বাপরে,
দেখো তোমাকে আমি বলেছিলাম ভিডিওর ফার্স্টে যে 390 টাকা আমার সিল দিচ্ছি, তুমি জাস্ট ধরে দেখো, আমি বলেছিলাম জাস্ট ধরে দেখো, এটা 200 টাকার মধ্যে জামদানি, তুমি দেখো 200 টাকায় জামদানি।
কি 200 টাকা জামদানি?
এক ওয়েবার্সদের স্পেশাল ঘর এটা, আমরা ওইটা ওয়েবার।
আজকে আমার এই বান্ধবী রিকোয়েস্টে যেতে হচ্ছে এক শাড়ির দোকানে। বাবারে বাবা, এমনি পকেটে টাকা নেই। যাই হোক, ওর রিকোয়েস্টে যখন যাচ্ছি দেখা যাক ওই কিনবে কিনা কিছু শাড়ি ফাড়ি। চলো। এ আয়, আর কত লেট করবি
রেডি হতে টাইম লাগে।
ভাই? শাড়ি কিনতে আছি, এই তো শাড়ি আছে, আবার কেনার দরকার কি?
ও মা, আরো কিনবো, তুই আজকে কিনে দিবি, চল।
আমার পকেটে টাকা নেই ভাই।
না না না, আজকে তোর গাড়িতে বসে তোর সাথে একদম একদম।
শাড়ি শাড়ি কিনবি? বাহ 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 বাহ, চল তো তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
গাড়ি রাখতে এত টাইম লাগলো সত্যি। এই দেখো, এই দেখো জেরি, এই এখানকার কথাই আমি বলছিলাম
আরে জেরি রে, তুমি আসার জন্য এত পাগল হয়ে গেছিলে?
একদম।
হ্যাঁ, জেরির মালিক আমাকে চেনে, আমি মাকে নিয়ে এখান থেকে জিনিসপত্র কিনি।
এখানে তুমি
হ্যাঁ, ওই দেখো,
তাই তুমি জানো এখানে অ্যাফোর্ডেবল প্রাইসে দারুণ দারুণ কালেকশন পাওয়া যায়।
ওই যে জেরিদা দাঁড়িয়েছে। এ জেরিদা,
তুমি সব চেনো এদের?
চিনবো না? হ্যাঁ, আজকে বান্ধবীকে নিয়ে এলাম তোমার কাছে।
তোমরা হুট করে ফোন করলে না তো?
আরে মা ফোন করিনি আজকে, আমি নিজেও জানতাম না কোথায় ও যাবে। বলেছে শান্তিপুর শান্তিপুর শান্তিপুর, বলছে নাকি খুব অ্যাফোর্ডেবল প্রাইসে এত দাম, আমাকে শেখাচ্ছে ও,
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আমি এটা শুনেই এসেছি যে এখানে নাকি অ্যাফোর্ডেবল প্রাইসে দারুণ দারুণ কালেকশন রয়েছে, আর পুজো তো সামনে।
তুমি দাদার কাছ, চলো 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 আমি দেখাচ্ছি, চলো আসো।
আর মাথা নষ্ট করে দিয়েছে আমার। এতদিন মাকে নিয়ে এসেছি, আজকে ম্যাডামকে নিয়ে এসেছি।
খুব ভালো হয়েছে, আসো আসো আসো, welcome.
চলো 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 চলো, যাও যাও যাও।
দেখো দাদা, আজকে আমি ওকে নিয়ে এসেছি, খরচা ওর। পুজোর
না, হ্যাঁ, আমার খরচা মানে
পাঁচটা, চুপ করো তুমি, পুজোর পাঁচটা দিনে আমি 5 রকমের শাড়ি পরতে চাই, তাই তোমার দোকানের সব থেকে বেস্ট কালেকশনগুলো আজকে দেখাও আমাকে।
আমি আজকে তোমাকে পুরো জিনিস দেখাবো। দেখো শুভজিৎ দা তো জানেই, আর জেঠিমাকে নিয়ে অনেকবার এসছে। আমি তোমাকে একটা কাজ করছি, আমি ওভারঅল যে আমাদের শপ আছে সেটা একবার দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা একটা জায়গায় বসে বা দাঁড়িয়ে আমরা সমস্ত কিছু তোমাকে দেখাবো, ঠিক আছে?
একদম
দেখো আমাদের যে এই সেকশনটা আছে, এই ঘরটা আছে, আমাদের এখানটায় পিওরের শাড়ি থেকে শুরু করে মোটামুটি মসলিন, মটকা সিল্ক সমস্ত কিছু আছে।
একদম একদম একদম।
আর এইখানে মোটামুটি সিল্কের আইটেম থেকে শুরু করে বাপ্তা সিল্ক, নর্মাল যে আমাদের যে ভাইরাল 390 টাকার যে সিল্কটা রয়েছে সেই সিল্ক থেকে শুরু করে সমস্ত ধরনের এই ঘরে সিল্কের শাড়ি রয়েছে, ঠিক আছে?
হুম, আচ্ছা
ওপেন বর্ডার, মুগা, আমাদের এখানটায় স্বর্ণচুড়ি, তারপরে মুগা কাতান, পাশমিনা খাড্ডি, A to Z সমস্ত কালেকশন আমাদের এখানটায় রয়েছে। বর্ডারে বিভিন্ন রকমের ডিজাইনে ওপেন বর্ডার রয়েছে। আর এইটা এই যে সেগমেন্ট রয়েছে এটা হচ্ছে কন্ট্রাস্ট সিল্কের মধ্যে এই সেগমেন্টটা রয়েছে। মাসলিন, বেনারসি, তারপর প্রিমিয়াম আসাম সিল্ক, বিভিন্ন স্টেটের সিল্কের শাড়ি রয়েছে। এই যে এটা হচ্ছে তোমার পিওর সিল্কের মধ্যে রয়েছে, একদম মুর্শিদাবাদ পিওর সিল্ক, বিষ্ণুপুরি কাতান, সমস্ত পিওর সিল্কের মধ্যে রয়েছে। এটা ভাগলপুরি ঘিচার মধ্যে রয়েছে, তসর ঘিচার মধ্যে রয়েছে।
আচ্ছা দাদা, এই শাড়িগুলো কি শাড়ি?
দেখো এইখানটায় যে এইসব এইখানে যেসব শাড়ি রয়েছে সব পিওরের আইটেম রয়েছে, এগুলো সব পিওরের খাড্ডির মধ্যে রয়েছে।
এই শাড়িগুলো,
এটা সব পিওরের কাঞ্জিবরম সিল্ক, সাউথ সিল্কের মধ্যে সমস্ত কিছু রয়েছে। এবং
আচ্ছা এগুলো, এই যে এইগুলো,
এটা একটা পুজোর একটা হিট আইটেম। তসরে অনেকে বলে যে তসর লাল সাদার মধ্যে পরবো, তো তসরের লাল সাদার মধ্যে একটা এই আইটেমটা রয়েছে, ঠিক আছে? আজকে শুভজিৎদার কিন্তু পকেট খসবে, হ্যাঁ শুভজিৎদার আজকে
না না দাদা প্লিজ দেখো তুমি না এরকম হবে না, এই
একদম
আজকে আমি আমি
আমি
একদম একদম একদম,
আমি আমি তোমাকে
জীবনে আনবো না তোরে।
তুমি চুপ করো।
দেখাবো এটা অন্বেষাদির, এটা একদম হিট আইটেম, ঠিক আছে? দিদি নিয়ে এসছে সেই আইটেম এটা, ঠিক আছে?
কালো তো আমার নিজেরই ফেভারিট।
এইটা পুরো হাত, এটা চিকেন কারি এবং পার্টি ওয়্যারের মধ্যে রয়েছে। আরো আজকে দারুণ দারুণ সোবারের আইটেম দেখাবো তোমাকে।
দেখো কি সুন্দর লাগছে। তুমি আমাকে দেবে না?
হ্যাঁ হ্যাঁ দেবো কোনি।
দেবে না তুমি আমাকে?
এই পুরো র্যাকটা ভর্তি গাজ্জি রয়েছে, গাজ্জির বিভিন্ন ডিজাইন। আমি গাজ্জি তোমাকে 7 থেকে 8টা ডিজাইন আমি দেখিয়ে দেবো। এবার আমি তোমাকে যেটা দেখাবো, যেটার জন্য জেরিকে সবাই চেনে, সবাই জানে, Jerry the story of weavers, মানে ওয়েভার্সদের স্পেশাল ঘর এটা। আমরা ওইটা ওয়েভার্সদের জন্য স্পেশাল ঘরই করেছি।
ওয়াও, কালেকশন
এত কালেকশন, এত শাড়ি, তোমার মাথা খারাপ হয়ে যাবে। এখানে জামদানি থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে মাল কটন, স্পেশাল হ্যান্ডলুম, লিলেন, সমস্ত কিছু এখানটায় তুমি পেয়ে যাবে।
সত্যি তাই।
ঠিক আছে, লিলেনের সাথে স্পেশাল কিছু জিনিস রয়েছে, আমরা সব এক জায়গায় বসে সব তোমাকে দেখাবো। খাদি কটনের মধ্যে তুমি সমস্ত আইটেম পেয়ে যাবে। এটা পুরো মল কটনের।
এমনিই আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে এত কালেকশন জেরিতে।
<laughs> আজকে শুভজিৎ দার পুরো পকেট খসাবো, এটা আমি 100%, ঠিক আছে?
একদম একদম একদম।
একদম বন্ধু, ঠিক আছে, বাট স্পেশাল লোক এসে তার জন্য তো কিছু একটা হয়। দেখো এই যে তোমার শাড়িটা, এই শাড়িটা হচ্ছে একদম পিওর মল কটনের। আমাদের যেসব শাড়ি রয়েছে, আমাদের শাড়ি বিভিন্ন বিভিন্ন বড় বড় যে বুটিক আছে, তারা আমাদের এখান থেকে নিয়ে বিজনেস করে, এবং আমাদের শাড়ি আমরা বলি তারা কাস্টমাইজও করে নিতে পারবে, ঠিক আছে? চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা,
হচ্ছে মাত্র 145 টাকা থেকে আমাদের জামদানি।
এত কম দাম?
145 টাকা কত পিস নেবে? 145 টাকাতে সব এগুলো সব এই
এগুলো সব 145 টাকা। এটা খান পাশে নিয়ে নাও।
কি
হ্যাঁ
145 টাকা থেকে শুরু হচ্ছে জামদানি। তারপরে তোমার আমি দেখাই 190 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের, 190-এর আছে, 200-র আছে, ঠিক আছে, মিলিয়ে মিশিয়ে আছে। এবং আমাদের যে এই হাট ঢাকায় তোমরা দেখতে পাচ্ছ 300 টাকার মধ্যে মোটামুটি হাট ঢাকায় চলে আসবে।
এত শাড়ি?
দেখো এগুলো সব তোমাদেরকে দেখানোর জন্যই আমি নিয়ে এসেছি, ঠিক আছে?
বাপরে,
এত শাড়ি আমাদের, আমি তখন
ও দাদা এত শাড়ি,
সিরিয়াসলি
না তোমাকে বললাম, আমি তোমাকে তখন বললাম না যে আমাদের 145 টাকায় জামদানি,
এত শাড়ি, বাপরে।
এত শাড়ি। দেখো আমি তোমাকে বলি, শাড়ি তোমাকে মানে কিছুই দেখাতে পারলাম না, কারণ এইটুকুর মধ্যে দেখানো সম্ভব নয়, ঠিক আছে?
বাবা রে বাবা।
মানে এখনো তুমি দেখাতে পারো?
কিচ্ছু দেখাতে পারিনি তোমাকে, প্রচুর, মানে তুমি ভাবতে পারবে না এত শাড়ি। এটা 200 টাকার মধ্যে জামদানি, তুমি দেখো 200 টাকায় জামদানি, এক্স্যাক্টলি 200 টাকায় জামদানি।
কি 200 টাকায় জামদানি?
তুমি দেখো 200 টাকায় জামদানি, তারপর অল ওভার এরকম ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে? সেমি হার্ডের মধ্যে রয়েছে, আবার এই জামদানির মধ্যে আবার ব্লাউজ পিসও রয়েছে, দেখো, ঠিক আছে? মধ্যে অনেকে পুজোর সময় লাল সাদা লাল সাদা বলে, খাদির মধ্যে প্রচুর ডিজাইন রয়েছে।
হুম,
এই ডিজাইনটা একটু হিট ডিজাইন, এই জন্য তোমাকে আমি দেখাচ্ছি 280 টাকা।
এগুলো নিয়ে নাও, এগুলো নিয়ে নাও একটা একটা করে।
দেখো খাদি কটন, আমাদের দেখো, আমাদের প্রত্যেকটাই আমাদের ট্যাগ মারা রয়েছে, কোনো অসুবিধা নেই।
সত্যিই তাই।
আমাদের এই শাড়িটা ভীষণ ডিমান্ডিং একটা শাড়ি, মোটামুটি যেই আমাদের শপে এসে সেই এই শাড়িটা পারচেস করেছে। তুমি গেস করো এই শাড়িটার দাম কেমন হতে পারে?
500 টাকা?
না, এই শাড়িটার দাম মাত্র 350 টাকা, ঠিক আছে?
এত কম দাম?
এত কম দাম হচ্ছে। এবং এই শাড়িটা মানে প্রচুর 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 লোকে ভালোবাসা দিচ্ছে। এটা জিমিচুর ওপরে যে ওয়ার্ক করা রয়েছে এবং একটা কন্ট্রাস্ট ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে। এই শাড়িটা মোটামুটি তুমি 1000-এর মধ্যে পেয়ে যাবে। কালেকশন দেখাচ্ছি আমি দেখো, আমি মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি, তুমি বললে একটু দামের মধ্যে দেখাতে, সব মিলিয়ে মিশিয়ে আমি দেখাচ্ছি। দেখো এই শাড়িটা তুমি, এটা একটা ব্যাঙ্গালোর সিল্কের উপর রয়েছে, একটা সফট একটা এরকম অল ওভার বডিতে এরকম বুটি রয়েছে, এক্সট্রা ব্লাউজ পিস সমস্ত কিছু রয়েছে, ঠিক আছে। এই শাড়িটা তুমি মোটামুটি এটা 999 টাকায় তুমি এই শাড়িটা পেয়ে যাবে, মাত্র 999 টাকায় এত সুন্দর একটা বেনারসির মধ্যে পেয়ে যাবে।
কিন্তু এটা কিন্তু ঠিক, এগুলো যদি কাঁচরাপাড়া বা কলকাতাতে যাওয়া যেত বহু দাম বাড়তো, বহু দাম।
এবং হুম হুম আমি মিনিমাম
মিনিমাম 2000 টাকা, 1000 টাকা তো বাদই দাও।
শিওর।
শাড়ি, এই শাড়িটা অনেকেই চেনে, এই শাড়িটা একটা
মানে আমি এত বছর ধরে আমার মায়ের জন্য শাড়ি কিনে কতটা ঠকেছি।
দেখুন এই জামদানিটা খুব ভাইরাল হয়েছে, ভাইরাল করেছেও জেরি, প্লাস এই কালারটাই ভাইরাল করেছে, এই জন্য লিমিটেড স্টক এই কালারটা, ঠিক আছে।
এই কালারটাকে বেশ কি যেন
লাল সাদা দেবো না তাই কখনো হয়, তুমি বলো? দুর্গা পুজোতে লাল সাদা দেবো না তাই কখনো হয়?
কি দারুণ লাগছে।
তো তাই জন্য পুজোতে একটা লাল সাদা দেখাচ্ছি তোমার। দেখো লাল সাদার মোটামুটি তুমি 10 থেকে 12 রকমের তুমি আইটেম পেয়ে যাবে। আমি তোমাকে একটা দেখাচ্ছি, খুবই খুবই কাকিমা অলরেডি নিয়ে নিয়েছে, কাকিমা অলরেডি নিয়ে নিয়েছে।
শুভজিৎ, এটা তোমার মায়ের জন্য, ভাবো তোমার মায়ের জন্য। ও
কোন লাল সাদা নিয়েছে কাকিমা ট্যাগ করে দেবে আমাদের, দেখে নেবা। কাকিমা একটা কোটার মধ্যে একটা লাল সাদা নিয়েছে। তুমি এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ। এটা রেটটা আমি বললাম না, রেটটা আমি একটু হিডেন রাখলাম। যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নাও, আমরা আমি রেটটা বলে দেবো। এই শাড়িটা বলতে পারো সবাই মানে একটা খুব ডিমান্ডিং একটা শাড়ি। আর এই শাড়িটা অনেকে পছন্দ করে, অনেকে মানে একটু পার্টি লুকের মধ্যে, স্ট্যান্ডার্ড লুকের মধ্যে পছন্দ করে। এই আইটেমটা তোমাকে দেখাই, এটা মসলিনের ওপর একটা, ঠিক আছে। মসলিনের ট্রান্সপারেন্সি দেখো তুমি, এত সুন্দর একটা আইটেম এটা মসলিনের ওপর। এই শাড়িটা তোমার পড়বে মাত্র 1450 টাকার। ময়ূরকণ্ঠী কালার আর এত সুন্দর ওয়ার্ক, এটা কিন্তু প্রিন্টেড নয়, এটা ওয়ার্কের শাড়ি, ঠিক আছে। এই শাড়িটা তুমি পেয়ে যাবে মাত্র 1400, মাত্র 1400, সরি 1578 টাকায়। ওপেন বর্ডার পছন্দ করে, সেই ওপেন বর্ডারের মধ্যে তোমাকে সিল দেখায় মাত্র 750 টাকা। ওপেন বর্ডার বলে না, সোবারের মধ্যে শুধু পাড়ে আর আঁচলে কাজ থাকবে, তাদের জন্য এটা অনলি পাড়ে আর আঁচলে কাজ থাকবে, একদম সোবার সিল্ক, খুব সুন্দর, মানে পুরো এলিগেন্ট লুক দেবে, ঠিক আছে। এটা তোমাকে একটা দেখাচ্ছি, এটা পাশমিনা খাড্ডির মধ্যে, পাশমিনা খাড্ডি এখন ক্রেজ চলছে, সেই পাশমিনা খাড্ডির মধ্যে, পাশমিনা খাড্ডির এটার প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। পিওর পাশমিনা খাড্ডি আছে, হয়েছে মাত্র আর মাত্র 800 টাকার মধ্যে এই শাড়িটা চলে আসবে, ঠিক আছে। মাত্র আর মাত্র 800 টাকার মধ্যে একদম।
এটাও কি সুন্দর।
এর অরিজিনাল তুমি নিতে গেলে মোটামুটি 3000 টাকা 4000 টাকা পড়বে, কেন নয়, অসাধারণ একদম।
হ্যাঁ,
এই শাড়িটা তোমার মাত্র পড়বে, আমি বলে দিচ্ছি, এই শাড়িটা তোমার পড়বে মাত্র 1150 টাকা। ভেবে দেখো এই শাড়িটা পরে তুমি তোমার মানে অষ্টমীর দিন তুমি অঞ্জলি দিতে যাচ্ছ, হ্যাঁ অষ্টমীর সকালে তুমি অঞ্জলি দিতে যাচ্ছ, তোমার পছন্দের মানুষ দাঁড়িয়ে আছে লাল একটা রেড পাঞ্জাবি পরে, মাত্র 850 টাকা।
অষ্টমীর সকাল।
এত সুন্দর শাড়ি, এটা হোলসেলে আলাদা রেট, যারা হোলসেল নেবেন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। পিসটা ব্রোকেটের ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে? একদম মুগার মধ্যে দারুণ শাড়ি, জাস্ট ওয়াও কালেকশন। হচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে একদম কাপড়টা জাস্ট ধরে দেখো, জাস্ট কতটা সফট এবং এত সুন্দর পুরো ডিজাইনটা তুমি দেখো, এত সুন্দর ডিজাইন ফুটে উঠেছে আর কালারটাও জাস্ট অসাধারণ।
সফট, অসাধারণ,
জেরিতে ছাড়া গাজ্জি এত সুন্দর গাজ্জি তুমি পাবে না, এত সুন্দর ওয়ার্কের এত সুন্দর গাজ্জি তুমি পাবে না। গাজ্জির প্রাইসটা আমি বলবো না, কারণ হোলসেলার যারা আছে তারা আমাদের থেকে নিয়ে বিজনেস করছে, তার জন্য বলবো না আমি। এবং আমি তোমাকে ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিই, দেখো ব্লাউজ পিসটাও সুন্দর কাজ করা রয়েছে, জাস্ট অসাধারণ, জাস্ট কি বলবো অসাধারণ একটা collection, looking like a wow, right.
looking like a wow.
আরেকটা আমি তোমাকে দেখাই গাজ্জির মধ্যে এই একটা ডিজাইন দেখাই। দেখো গাজ্জিতে তুমি বর্তমানে আমাদের স্টকে রেডি আছে 5 থেকে 6টা তুমি আইটেম পেয়ে যাবে, মানে ডিজাইন পেয়ে যাবে 5 থেকে 6টা, ঠিক আছে? এইটার কালেকশন দেখো, এটা অসাধারণ একটা কালেকশন গাজ্জি, এটা খুব নোন সবার, ঠিক আছে? এই গাজ্জিটা বিজনেস পারপাস নিচ্ছ তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করো, তাদের জন্য আলাদা একটা ফ্যাসিলিটি আছে, আলাদা রেট আছে, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর আমাদের যে ঠিকানাটা রয়েছে সেটা হচ্ছে শান্তিপুর টু শিয়ালদা লোকালে উঠে শান্তিপুর স্টেশনে নেমে যে কোনো টোটোকে যদি বলবে জেরিতে যাবো, টোটোওয়ালা নিয়ে চলে আসবে, নাহলে কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারে, আমরা ফুল গাইড করে দেবো
শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরলেই হয়ে যাবে, ব্যাস।
একদম। এবার আমি পার্টি ওয়্যারের কিছু কালেকশন দেখাবো, পার্টি ওয়্যার জাস্ট অসাধারণ কালেকশন কিছু আমি তোমাকে দেখাচ্ছি পার্টি ওয়্যারে, ঠিক আছে?
এত কিছু দেখানোর দরকার আছে দাদা?
প্রচুর কিছু দেখার দরকার আছে, প্রচুর।
হ্যাঁ দরকার আছে, প্রচুর দরকার আছে আমার। আরে নবমীর রাত্রে পার্টি ওয়ারই মানুষ পরে।
ও তাই,
তো তোমাকে আমি বলেছিলাম ভিডিওর ফার্স্টে যে 390 টাকা আমার সিল দিচ্ছি, তুমি জাস্ট ধরে দেখো, আমি বলেছিলাম জাস্ট ধরে দেখো এর কালেকশন, মানে 390 টাকা, এত সুন্দর, এত
এটা 390 টাকা। এটাই নিয়ে নাও, খুব সুন্দর।
আরে মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এত কালেকশন, এত স্মুথ সফট,
সুন্দর, দেখো দেখো 390 টাকায়, মাত্র 390 টাকা এত সুন্দর তুমি একটা সিল পাচ্ছ। দেখেছি এটার সাথে তুমি একটা কন্ট্রাস্ট এরকম ব্লাউজ পিস পাবা, ঠিক আছে? ব্লাউজ এটাতে দেখো কাজ পুরো একদম ভরাটভাবে আছে, মানে কোনোটা ফাঁকি ঝুঁকির কাজ নেই, তুমি দেখতে পারবা। দেখো এত সুন্দর একটা টিস্যুর ওপর কাজ করা, বাস তুমি কাজটা দেখো, এটা এমব্রয়ডারি করা হয়েছে সিকোয়েন্স দিয়ে, অল ওভার বডিতে এরকম কাজ করা রয়েছে। দেখো তোমাকে একটা জিমিচুর মধ্যে দেখাচ্ছি স্টোন ওয়ার্ক, এটা খুব লিমিটেড অ্যাডিশন আমাদের কাছে, এই আর্টিকেলটা খুব লিমিটেড রয়েছে আমাদের কাছে, বেশি না, পুরো স্টোনের
তো হেভি এটা, এটা
হেভি না বলো?
রয়েছে।
এটা এটা দাম কত?
দেখো দেখো এই শাড়িটার দাম রয়েছে মাত্র 2450 টাকা, এবং এই শাড়িটা খুব লিমিটেড রয়েছে, শাড়িটা বেশি
এটা সত্যি অনেক চরম
আমি তো বলবো এরকম কালেকশন 2400 টাকা, তাও দাম কম।
নেই। আমি
দাম কম।
দেখো
হ্যাঁ,
হ্যাঁ,
অল ওভার শাড়ি, অল ওভার শাড়িতে কাজ হয়েছে, অল ওভার শাড়িতে আমি প্রথমে বলেছি আমাদের কাজ যেটুকু আছে
পুরোটাতে মনে হচ্ছে হিরে দেওয়া।
ফুল বডি ওয়ার্ক।
মন থেকে পুরো অল ওভার
তারপরে
বলছি এটা কি হীরের শাড়ি নাকি দাদা?
কাজ হয়েছে, একদম বলতে পারো হীরের শাড়ি, বুঝতে পেরেছো?
আমি গ্যারান্টি দিয়ে নিজেই বলছি এই কালেকশন জেরির ইউনিক কালেকশন, পুরো আলাদা, কারণ এরকম নেই।
আমাদের পুরো কালেকশন, আমাদের যা কালেকশন আছে পুরো ইউনিক কালেকশন, সচরাচর তুমি এই কালেকশন দেখতে পারবে না, ঠিক আছে?
সব থেকে বড় কথা ট্রেন্ডিং।
আর একটা জিনিস আমি তোমাকে দেখাই, দেখো বললাম না কাজে কোনো কমতি রাখিনি, জাস্ট তুমি ব্লাউজ পিসটা দেখো এত সুন্দর কাজ করিয়েছি।
আরে সাবাস,
এই দেখো ব্লাউজ পিস ফ্রন্টের থেকে,
মাই গড, এটা
আরে
ঠিক আছে, এত সুন্দর, জাস্ট অন্যরকম।
তো অন্যরকম।
দাম রয়েছে মাত্র 1355 টাকা দাম রয়েছে। অল ওভার শাড়িতে এরকম রয়েছে এবং পুরো অল ওভার শাড়িতে কাজ রয়েছে। জাস্ট অসাধারণ শাড়িটা। আমি পুরো শাড়িটা খুলে দেখাচ্ছি না, জাস্ট আমি একটা ওভারঅল লুক দেখাচ্ছি, জাস্ট অসাধারণ শাড়িটা, ঠিক আছে। এবার তোমাকে তো প্রচুর কালেকশন দেখালাম, এবার যেটা যেটা তুমি বলেছো সাইড করতে, যেটা যেটা আমাকে বলেছো সব সাইড করি তোমার জন্য, ঠিক আছে, আলাদা করে দেখাই।
একদম।
আর আমি ভিডিও এগোচ্ছি না।
না তুমি ভিডিও তুমি স্টপ করতে পারো, কোনো অসুবিধা নেই।
Thank you, thank you. বলছি এবার ওর থেকে তুমি টাকাটা বুঝে নাও, আমি গেলাম, টাটা।
কিন্তু না, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে যে আমি 5টা শাড়ি নেবো বলে এসেছিলাম তোমার কাছ থেকে, কিন্তু এখন আমি ভাবছি দেখো সকালে একটা রাত্রে একটা, আমার টোটাল 10টা শাড়ি
হুম হুম তাহলে দুটো
তোমাকে আমি চিনি না, তুমি কে?
লাগবে।
টোটাল।